আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যারা এতদিন অপেক্ষায় ছিলেন যে Singapore আসার জন্য কম টাকা কখন লাগবে, অনেকে অনেক আগ্রহী ছিলেন, আমাকে অনেক মেসেজ এবং কি কমেন্ট করেছিলেন যে ভাই কোঠার রেট কীভাবে কমবে, কতদিন সময় লাগবে। তো ফাইনালি কিন্তু কোঠার রেট কিন্তু কমে গিয়েছে, এখন কিন্তু খুবই অল্প টাকায় কিন্তু আসতে পারবেন। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি বুঝতে পারবেন। আজকে আমি বিকেল পাঁচটার দিকে আমি ফোন দিয়েছিলাম সেন্টারে। তো তখন আমার একটা স্যারের সাথে যে আর কি সেন্টারের মালিক, সেই স্যারের সাথে কথা হলো। সে বলল যে হ্যাঁ, কোঠার রেট আগে থেকে কমে গিয়েছে, প্রায় চার থেকে পাঁচ লাখ কিংবা ছয় লাখ টাকার মতো লাগবে এখন বর্তমানে আসতে। তো এটা তারা সবাই মিলে একটা ডিসিশন নিয়েছে, তারা একটা মিটিং করেছিল যে এই ধরনের কোঠা রেট কিভাবে কমানো যায়। বাংলাদেশের সরকার যেহেতু পতন হয়েছে, সব কিছুর দাম কমছে, তো এই কারণে আর কি কোঠার দামও কমানো হয়েছে। এমনকি বিশেষ করে আর কি বাংলাদেশ থেকে যতগুলো প্রবাসী অন্য সব দেশে মুভ করে, সব দেশেরই আগে থেকে রেট অনেক কমে গিয়েছে। তো আপনারা যারা ছিল Singapore আসবেন, এখন কিন্তু ইজি কিন্তু Singapore আসতে পারবেন। তো এখনও ফাইনালি ডিসিশন নেওয়া হয়েছে যে টাকার রেট কমানো হবে। তো ওইরকমভাবে বলা হয় নাই যে এত টাকার রেট কমবে। তো আশা করা যায় পাঁচ লাখ কিংবা ছয় লাখ টাকা। আগে যেরকম আরও দুই হাজার বিশ সালে কিংবা একুশ সালে যারা আসছে পাঁচ থেকে ছয় লাখ এরকমই হওয়ার সম্ভাবনা আছে। তো আর যারা আপনারা ভর্তি হইতে চাইতেছেন বর্তমানে কিন্তু চাইলে ভর্তি হইতে পারেন। আর দশ পনেরো দিন অপেক্ষা করেন, দশ পনেরো দিন অপেক্ষা করার পরবর্তীতে যদি ভর্তি হন আমার জানা মতে আর কি ভালো হবে। কারণ হচ্ছিল এখন ফাইনালি কোনো ডিসিশন তারা ওইভাবে নেয় নাই। তো আবার এই সোর্সে অনেকে আমাকে জানাইছে, আমার যারা ভাই ব্রাদার ছিল সেন্টারে তারাও আমাকে বলেছে হ্যাঁ ভাই কোঠার রেট কমে গিয়েছে। তো এখন কিন্তু আপনারা চাইলে কিন্তু ভর্তি হইতে পারেন, কিছুদিন অপেক্ষা করেন। আর যারা সেন্টার ভালো সেন্টার খুঁজছেন কিংবা পাচ্ছেন না, তো অনেকে আমার কাছ থেকে জানতে চান, সেই কারণে আমি আপনাদেরকে একটা হেল্প করার জন্য ডিসিশন নিয়েছি। আমি আপনাদেরকে ভালো সেন্টার দেখে আপনাদেরকে আমি জাস্ট অ্যাড্রেস দেবো, আপনারা চাইলে ভর্তি হইতে পারেন। এমনকি আমি যেই সেন্টার থেকে আসছি সেই সেন্টারও ওইখানেও ভর্তি হইতে পারেন। সেই সেন্টার বলতে আমি যেই সেন্টারে ভর্তি হয়েছি সেই সেন্টার আমার ট্রেডের যে স্যার ছিল সে বিগত চার বছর ধরে সেন্টার দিয়েছে, সে এখানে আর জব করে না। আগে যে ট্রেডের স্যার ছিল ওইখানে সে জব ছেড়ে এখন সে নিজেই একটা প্রতিষ্ঠান খুলে এসেছে। তো তার সেন্টারও অনেক ধরনের স্টুডেন্ট ভর্তি আছে, এমনকি চাইলে আপনারাও তার সেন্টারে কিন্তু ইচ্ছা করলে ভর্তি হইতে পারেন। তো সেই সম্পর্কে যদি কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনি ভর্তি হতে চান কি না। তো আপনাদের আমি যথেষ্ট পরিমাণ হেল্প করব। আর যারা আছে অনেকেই নতুন, যারা আমার ভিডিও দেখতেছে অবশ্যই নতুন, তো অনেকেই জানে না যে ভর্তি হতে কি কি প্রয়োজন পড়ে। ভর্তি হতে আপনার সাধারণত পাসপোর্ট ফটোকপি অথবা পাসপোর্ট সাথে করে নিয়ে গেলে হবে, এমনকি এই পাসপোর্ট নিলে আর কিছু প্রয়োজন পড়ে না। আপনার যদি কারো গার্ডিয়ানের যদি এরকম ধরনের কোনো এনআইডি কার্ডের সার্টিফিকেট, ওই ধরনের ওইগুলো আছে, ওইগুলো একটা ফটোকপি জাস্ট জমা দিলে হবে। আর ভর্তি হতে আপনার সম্পূর্ণ ভর্তি যখন হবেন তখন টাকা হয়তো কেউ বিশ হাজার নেয়, তিরিশ হাজার নেয়, কেউ পঞ্চাশ হাজার টাকা নেয় ভর্তি ফি। তো যেটা ভর্তি ফি আপনি দিবেন সেটা সাথে সাথে ওই টাকার সাথে অ্যাড হয়ে যাবে। আপনি টোটালি যে কন্ট্যাক্ট হবে চার লাখ কিংবা পাঁচ লাখ, ওইটার সাথে অ্যাড হবে। সো আপনাদের কাছ থেকে যদি একটু টাকা কম থাকে, যে ভর্তি হওয়ার ফি যদি একটু কম থাকে, ওইরকমভাবে যদি না থাকে, সো আপনারা চাইলে বিশ হাজার টাকা দিয়েও কিন্তু ভর্তি হতে পারবেন। তো তখন আপনারা যদি সেন্টার যদি বলে পঞ্চাশ হাজার টাকা লাগবে, তখন আপনি তাকে বুঝিয়ে বলবেন যে আমার ফ্যামিলি প্রবলেম আছে এবং কি আমি এত টাকা দিতে পারতাছি না বর্তমানে, আর কিছুদিন পরে হয়তো আমি এক্সামের সময় আপনাদের আর কিছু টাকা দেবো। তো এইভাবে বলে তাদেরকে আপনি ভর্তি হতে পারেন বিশ হাজার টাকা কিংবা পনেরো হাজার কিংবা তিরিশ হাজার টাকা, যেভাবে আপনারা নিজে ম্যানেজ করে নিয়ে ভর্তি হতে পারবেন। অনেকেই আছে আমার কাছ থেকে জানতে চায়, ভাই সেন্টার কোন সেন্টারে ভর্তি হলে ভালো হবে, মেন সেন্টার কিংবা সাব সেন্টার? বিশেষ করে যেমন মেন সেন্টার অবশ্যই ভালো। মেন সেন্টারে আবার একটা দিক খারাপটা হলো কি, একটা মেন সেন্টার মিনিমাম থেকে সাত থেকে আট হাজার স্টুডেন্ট, কোনো সেন্টারে পাঁচ হাজার দশ হাজার এরকম স্টুডেন্ট থাকে। সেই কারণে এক একটা ট্রেডে মিনিমাম দুইশো থেকে তিনশো কিংবা একশো প্লপান থাকে। সেই কারণে আপনাদের একটু পরীক্ষা দিতে লেট হয়। আর সাব সেন্টারে যদি ভর্তি হন তখন আপনাদের একটা ট্রেডে সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ জন স্টুডেন্ট থাকে, তো তখন কিন্তু আপনি ইজিলি কিন্তু পরীক্ষা দিতে পারেন। আর সাব সেন্টারে যারা যে কোঠাগুলো কিনে ভিসা যে অ্যাপ্লাই ওগুলো করে, এগুলো হচ্ছে লোক সবগুলো মেন সেন্টার থেকেই নেয়। আর মেন সেন্টার যারা আছে তারা সব বেশিরভাগই স্যারেরা সাবকোন সাপ্লাই যেই সেন্টারগুলো আছে ওইগুলোতে তারা সেল করে দেয়। কারণ ওইখানে আপনি যারা আর কি সেল করে স্যারেরা, ওইখানে কিছু টাকা তারা বেশি বিক্রি করতে পারে, সেই কারণে বেশি ভাগ কারণেই মেইন সেন্টারে স্টুডেন্টগুলো পিছিয়ে যায়, বছরের পর বছর পিছিয়ে যায়। মিনিমাম যদি আপনার যদি পরিচিত মেনি সেন্টারে যদি কেউ না থাকে তাহলে টোটালি আপনার প্রায় পাঁচ মাসের উপরে প্লাস লাগবে। আর আপনি যদি সাব কোন সেন্টারে সাপ্লাই যেই সব সেন্টার আছে যেগুলো আর কি অফিসিয়াল না, ওইগুলো যদি আপনার ভর্তি হন সর্বোচ্চ দুই থেকে তিন মাস সময় লাগে। আর আপনি যখন সেন্টারে ভর্তি হবেন, ভর্তি হওয়ার পরবর্তীতে আপনার জাস্ট একটা লক্ষ্য থাকবে যে Singapore আসবেন কীভাবে। আপনি ওইরকমভাবে ট্রেড কোনো কাজ ওইরকমভাবে সিলেক্ট করবেন না। আপনার কাছে যেটা মনে হবে যে একদম ইজি, আপনি পারবেন খুব সহজে দ্রুত পরীক্ষা দিয়ে বের হতে পারেন, ওইটাই ভর্তি হলে সব থেকে ভালো হয়। অনেকে ভুল করে যে এক একটা কাজ ইলেকট্রনিক কাজ শিখতে অনেক সময় লাগে, আর ইলেকট্রনিক কাজটা অনেক ভালো যদি আপনার হাতে সময় থাকে তাহলে আপনি ইলেকট্রনিক কাজ শিখতে পারেন। আর আমি মনে করি যে আপনারা ওই ধরনের কাজ কোনো চয়েস করার কোনো প্রয়োজন নেই। আপনারা জাস্ট কত দ্রুত পরীক্ষা দিয়ে কোন ট্রেডে স্টুডেন্ট কম ওই ট্রেডে ভর্তি হবেন, যত দ্রুত আসতে পারবেন ততই ভালো হবে। কারণ হচ্ছে কোন সময় কখন আবার রেট বের হয়ে বেড়ে যায়, এই কারণে এই একটা ভয় থাকে। এই কারণে আপনারা খুবই দ্রুত কাজটা শিখবেন এমনকি খুবই দ্রুতভাবে কাজ মনোযোগ দিয়ে কাজ করবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর কোনো সম্পর্কে যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কি সম্পর্কে জানতে চান। আর সেন্টারে ভর্তি হতে চাইলে অবশ্যই আমার কমেন্ট লিস্টে জানাবেন, এমনকি আপনাদেরকে আমি ডিটেলস দেওয়ার ট্রাই করবো। ভালো থাকবেন, খোদা হাফেজ।